নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছি আমি রিঙ্কি। পহেলগাঁওয়ের যে ঘটনা, যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একেবারে রুখে দাঁড়িয়েছিল ভারত, যেখানে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদকে কিভাবে কড়া জবাব দিতে হয় এই অপারেশন সিঁদুরের মাধ্যমে রীতিমতো পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছিল ভারতবর্ষ। এই অপারেশন সিঁদুর নিয়ে ভারতীয় সেনা এবং ভারতীয় প্রশাসনের জন্য রীতিমতো গর্বিত ছিল গোটা দেশবাসী। একই সঙ্গে পহেলগাঁওয়ে 22শে এপ্রিলের যে সন্ত্রাসবাদের ঘটনা, সেই ঘটনায় একে একে 26 জন পর্যটকের প্রাণ কেড়ে নিয়েছিল জঙ্গিরা। এবার সেই বদলা পূরণ করেছে ভারতবর্ষ, আর তাও অপারেশন সিঁদুরের মাধ্যমে। তবে এবার এই অপারেশন সিঁদুর নিয়েই দেশের ভেতরে যেন বিতর্কের সৃষ্টি হয়েছে। এটা দেশপ্রেম নয়, এটা ব্যবসা। এই অভিযোগকে সামনে রেখে রীতিমতো সরব হয়েছে কংগ্রেস। কিভাবে সেই বিতর্কের সৃষ্টি? রেলের টিকিটে এবার দেখা যাচ্ছে একদিকে অপারেশন সিঁদুর লেখা এবং ঠিক তার অন্যদিকে তার পাশেই একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি লাগানো। আর সেই রেলের টিকিটই এবার বিক্রি করছে রেল কর্তৃপক্ষ। আর সেই টিকিটকে সামনে রেখে রীতিমতো বিতর্কের ঝড় উঠেছে ভারতের রাজনৈতিক মহলগুলিতে, যেখানে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলনাথ এবং একই সঙ্গে কংগ্রেস নেতা পীযূষ বাবলি এই রেলের টিকিট এক্স হ্যান্ডেলে পোস্ট করে কড়া নিশানা করেছে বিজেপিকে। যেখানে আমরা দেখেছি মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন স্ট্র্যাটেজি প্ল্যান করে ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা এয়ার স্ট্রাইকের মাধ্যমে কিভাবে একের পর এক পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। একই সঙ্গে কড়া টেক্কা দেওয়া হয়েছে। যুদ্ধের ময়দানে কিভাবে রুখে দাঁড়াতে হয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে তা একেবারে স্পষ্টভাবে পাকিস্তানকে দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ। তারপর অপারেশন সিঁদুর নিয়ে গোটা দেশ গর্বিত ছিল। ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, ভারতীয় নৌসেনা এবং একই সঙ্গে ভারত সরকারের জন্য যে ভরসা, যে আশ্বাস এবং যে ভালোবাসা, সেই গর্ব একেবারে সামনে উঠে এসেছিল সেই অপারেশনের সিঁদুরের পর। তবে সামনেই আমরা জানি নির্বাচন, আর তার আগে রীতিমতো অপারেশন সিঁদুরকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে বিজেপি, এমনটাই দাবি করেছে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা। যেখানে দেখা যাচ্ছে কংগ্রেস নেতা পীযূষ বাবলি এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, একই সঙ্গে রুখে দাঁড়িয়েছে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলনাথ। তার পাশাপাশি আম জনতা পার্টির তরফেও এর তুমুল বিরোধিতা করা হয়েছে, যেখানে বিভিন্ন জায়গায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে নেতাকর্মীরা লিখেছেন, জওয়ানেরা মাথার ঘাম পায়ে ফেলে একেবারে অপারেশন সিঁদুরকে সাকসেসফুল করেছে, কিন্তু এবার তাকে ব্যবহার করছে বিজেপি, এমনটাই বার্তা দিতে চেয়েছেন রীতিমতো বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। একই সঙ্গে এমনটাও লিখেছেন যে এটা কোনোভাবেই দেশভক্তি নয়, এটা ব্যবসা। তার পাশাপাশি বিভিন্ন পোস্টের মাধ্যমে, অর্থাৎ এই আইআরসিটিসির যে রেলের টিকিট রয়েছে সেই রেলের টিকিট এক্স হ্যান্ডেলে পোস্ট করে আরো কড়াভাবে বিজেপিকে আক্রমণ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। যেখানে ভারতীয় জওয়ানদের উদ্দেশ্যে ভালোবাসা এবং তাদের সম্মান জানিয়ে বিজেপিকে আক্রমণ করতে ছাড়েননি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। পহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনা আমাদের প্রত্যেকেরই জানা। কাশ্মীরে এর আগেও বারংবার পাকিস্তান হামলা চালিয়েছে, এর আগেও সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া জবাব দিয়েছে ভারতবর্ষ। কিন্তু এবার অর্থাৎ 22শে এপ্রিলে পহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনার পর বড়সড় যুদ্ধ করেছে ভারতবর্ষ। পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া হয়েছে ঘরে ঢুকে কিভাবে মারতে হয়, অর্থাৎ এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে বারংবার ভারত কিভাবে লড়বে তা একেবারে বুঝিয়ে দেওয়া হয়েছে পাকিস্তানকে। তবে এবার এই অপারেশন সিঁদুর নিয়ে যেখানে একদিকে আতঙ্ক ছড়িয়েছিল পাকিস্তানে এবং গর্বিত হয়েছিল গোটা দেশবাসী, এবার সেই অপারেশন সিঁদুরকে কি কোথাও অপপ্রচারের জন্য ব্যবহার করা হচ্ছে? ভারতীয় সেনা জওয়ানদের কৃতিত্ব কি কোনোভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিজেপি? এমনটাই প্রশ্ন তুলে বারংবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। একই সঙ্গে এমনও লেখা রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি না দিয়ে যদি অপারেশন সিঁদুরের কাহিনী সারা ভারতের কাছে তুলে ধরতে হয়, তাহলে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং এর ছবি দেওয়া উচিত ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নয়। আর এই বিতর্কের ঝড় উঠতে রীতিমতো তড়িঘড়ি রেলের তরফেও নয়া বিবৃতি জারি করা হলো। রেলের তরফে বিবৃতিতে লেখা রয়েছে, পহেলগাঁওয়ের যে ঘটনার পর অপারেশন সিঁদুর করা হয়েছে, সেই অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সেনাদের জন্য গর্বিত গোটা দেশবাসী। আর সেই কাহিনী গোটা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই এবার রেলের টিকিটে অপারেশন সিঁদুর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেওয়া হয়েছে। তবে এই বিতর্কের ঝড় যে এখানেই থামবে না, তা ক্রমশই বোঝার বাকি নেই। আর এর জল ঠিক কোন দিকে গড়ায় সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক ইনস্টা খবরে।